একটিমাত্র Cold Drinks দিয়েই করুন আপনার নিজস্ব চার্টের রাহু বা কেতুর সমস্যার সমাধান। রাহু বা কেতু আপনার চার্টে খারাপ, আপনি কি করবেন? একটি ব্ল্যাক কালারের Cold Drinks কিনে আনবেন, সেটা যে কোনো কোম্পানির হোক। ব্ল্যাক কালারের Cold Drinks কিনে এনে আপনার বাড়িতে যারা ঘর পোছা বাসন মাজার কাজ করে অথবা কোনো লেবার মিস্ত্রি কাজ করে, আপনার বাড়িতে হোক বা পাশের বাড়িতে হোক বা যেখানেই হোক লেবার মিস্ত্রি কাজ করছে, তাদেরকে এক বোতল Cold Drinks কিনে দিন, তার সঙ্গে কিছু টাকা তাদেরকে দিন। তারা খাবে, সন্তুষ্ট হবে। যখনই তারা খাবে এবং সন্তুষ্ট হবে তখনই কিন্তু আপনার নিজস্ব চার্টের যে রাহু বা কেতুর সমস্যা ছিল সেটা সমাধান হয়ে যাবে। তবে ওই শুধু রাহু কেতুর সমস্যার জন্য আপনি একদিনই খাওয়ালেন, ভাবলেন আপনার রাহু কেতুর সমস্যার সমাধান হয়ে গেল, তা কিন্তু না। এটা কন্টিনিউ আপনাকে করে যেতে হবে, তাহলেই দেখবেন যে যে সমস্যা রাহু কেতুর আপনার চার্টে ছিল সেটা সমাধান হয়ে যাবে।